দর্শক, Cvoice twenty four dot কমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আছি এখন চট্টগ্রামের যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসা প্রাঙ্গণে আমরা আছি এখন। এই মাদ্রাসা প্রাঙ্গণ থেকেই মূলত প্রতি বছর চট্টগ্রামে যে জশনে জুলুস সেটি বের হয়ে থাকে এবং শহর প্রদক্ষিণ করে আবার এই এই মাদ্রাসা প্রাঙ্গণে এসেই এই জশনে জুলুসের যে যাত্রা সেটি আসলে শেষ হয়। এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকে আমরা আপনাদের এখন দেখাচ্ছি যে বায়ান্নতম জশনে জুলুস উপলক্ষে চট্টগ্রামের যে প্রস্তুতি সেটি আসলে আপনাদের দেখানোর জন্য আমরা আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা আছেন C voice twenty four dot কমের সাথে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চট্টগ্রামে জশনে জুলুস উপলক্ষে কী ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে এখানে প্যান্ডেল করা হয়েছে এবং এই মাদ্রাসা মাঠ প্রাঙ্গণেই এখানেই যে মাহফিল সেটি অনুষ্ঠিত হয়ে থাকে এবং আপনারা দেখছেন যে মাদ্রাসা মাঠের এই বৃহৎ প্যান্ডেল, এখানে এই জশনে জুলুস উপলক্ষে যে মাহফিল সেটি গতকাল একটি পর্ব হয়েছিল এবং সেই মাহফিলে এখানে হাজার হাজার মানুষ ভক্তের ঢল নেমেছিল এবং আপনারা দেখছেন যে আজকেও এখানে মাহফিল উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং পুরো প্রাঙ্গণকে আসলে পরিচ্ছন্নতা তার আওতায় নিয়ে আসা হচ্ছে। তারা যেমন প্রস্তুতি নিচ্ছে, এখানে যারা ভক্ত মুরিদবৃন্দ যারা আছেন তারাও এখানে আসছেন এবং এসে এই পুরো এলাকায় আসলে তারা বিচরণ করছেন। আপনাদের আরেকটু সামনে গিয়ে যদি আমরা দেখানোর চেষ্টা করি, সামনে আরও একটি প্যান্ডেল আছে। এখানে সামনের যে মাঠটি, মাদ্রাসা মাঠের পরে সামনের যে মাঠটি আছে মাদ্রাসার, সেখানেও একটি বৃহৎ প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এই এই প্যান্ডেলও আসলে মাহফিলের আয়োজন করা হয় এবং এই মাঠ, যে মাঠটিতে আমরা এখন ছিলাম সে মাঠটিতে যেমন মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং সামনে যে মাঠটি আপনারা দেখছেন এই বৃহৎ প্যান্ডেলে এই এই এখানেও আসলে মাহফিলের আয়োজন করা হয় এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে। এক কথায় ব্যাপক প্রস্তুতি এই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। এখানে আমরা দেখছি যে এখানে মাঠে প্যান্ডেল করা হয়েছে এবং এখানেও প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং মাঠের যে অংশে পানি এবং কাদা আছে সেখানে আসলে বালু দিয়ে বালু দিয়ে এই পানি এবং কাদাকে ঢেকে দেওয়া হচ্ছে যাতে এখানেও খুব সুন্দরভাবে এই মাহফিলটি আয়োজন করা যায়। এবং বৃহৎ একটি আয়োজন আপনারা দেখছেন যে এই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এখানে আগামীকাল একটি মাহফিল হবে, যেটি অনুষ্ঠিত হবে আগামীকাল এবং জুলুসের যে র্যালিটি, বাহান্নতম জশনে জুলুসের র্যালিটি আসলে আগামীকাল সকালে চট্টগ্রামের এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে আসলে বের হবে এবং বের হয়ে সেটি নগরের মুরাদপুর দুই নম্বর গেট এবং জিইসি এলাকা থেকে ঘুরে আবার একই পথে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রাঙ্গণের দিকে ফিরবে এবং এই এখানে এসে জুলুসের যে যাত্রা সেটি আসলে শেষ হবে। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমরা প্রতি বছর দেখেছি যে এই জুলুসের যে আয়োজনটি সেটি এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বের হয়ে নগরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করত এবং আমরা দেখেছি সেটি এই মুরাদপুর শোলকবহর, মুরাদপুর ষোলো এদিক থেকে হয়ে পাঁচলাইশ এলাকা দিয়ে চকবাজার হয়ে সেটি জামাল খান ওয়াসা মোড় হয়ে ওয়াসা জিসি হয়ে একই পথে আসলে আসতো। তবে এবছর আমরা যেটি দেখছি যে যতটুকু আমরা জানতে পেরেছি যে এই যে জুলুসের যে যে পথ ছিল, যে যে পথ ধরে আসলে বছরের পর বছর এই জুলুসের আয়োজন করা হয়েছিল সেটি এবার সংক্ষিপ্ত করা হয়েছে এবং এই মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বের হয়ে এই জুলুসের যে শোভাযাত্রা সেটি মুরাদপুর দুই নম্বর গেট জিসি হয়ে আবার সেখান থেকে ঘুরে একই পথে এই ষোলো শহর হয়ে সেটি মূলত এই মুরাদপুর দিয়ে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এসে শেষ হবে। এখানে আপনারা দেখছেন যে আগামীকাল যে মাহফিল এবং এখানে জুলুস পরবর্তী যে মাহফিল সে সেটির জন্য মূলত এখানে স্টেজ কমপ্লিট করা হচ্ছে এবং এখানে সাজসজ্জা আমরা দেখছি যে নানা উপকরণ দিয়ে আসলে এখানে সাজসজ্জা করা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার যে প্রস্তুতি, কাঁচা ফুল, তাজা ফুল দিয়ে আসলে এখানে সাজানো হচ্ছে এবং ব্যাপক প্রস্তুতি, এখানে পুরো স্টেজকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আমরা দেখছি যে এখানে স্টেজটি প্রস্তুত করা হচ্ছে। এখানেই আগামীকাল মাহফিল হবে এবং যারা ভক্তকুল যারা আছেন তারা এই বৃহৎ এই প্যান্ডেলে বসে এই জশনে জুলুস পরবর্তী ঈদে মিলাদুন্নবীর যে মাহফিল সেটি তারা শুনবেন এবং এখানেই তারা সমাবেত হবেন সবাই। আমরা আর একটি বিষয় যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে এই মাহফিলকে ঘুরে ঘিরে এবং এই জশনে জুলুস কেন্দ্রিক প্রতি বছরই চট্টগ্রামে একটি বিশেষ আয়োজন করা হয় এবং বৃহৎ এই আয়োজনে লাখ লাখ মানুষ আসলে এসে এখানে সমাবেত হন এবং তারা তাদের যে প্রস্তুতি আনুষ্ঠানিকতা সেটি আসলে সম্পন্ন করেন। এবং এখানে আপনারা দেখছেন যে স্টেজটি ফুল দিয়ে এখানে সাজানো হচ্ছে এবং আগামীকালকের জন্য মূলত এই স্টেজটি প্রস্তুত করা হচ্ছে। এবং এখানে যারা অতিথি যারা আসবেন তারা এখানে বসবেন এবং ভক্ত মুরিদবৃন্দ যারা আছেন তারা এখানে এই মাঠে সমবেত হয়ে এই মাহফিলে তারা শরিক হবেন। আমরা আপনাদের যদি জানিয়ে রাখি, এই জশনে জুলুসের আগামীকাল যে চট্টগ্রামে বায়ান্নতম জশনে জুলুস সেটির নেতৃত্ব দিবেন সৈয়দ সাবের শাহ, যিনি এই বিগত দিনেও চট্টগ্রামে এসেছেন এবং এই জশনে জুলুসে যিনি ছিলেন, এবছর তিনি এই জশনে জুলুসের নেতৃত্ব দিবেন বলে আমরা জেনেছি। এবং আগামীকালই সেই ঐতিহ্যবাহী জশনে জুলুসটি চট্টগ্রামের সড়কে আগামীকাল আপনারা দেখবেন। আমরা আপনাদের এখন দেখাচ্ছি চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের যে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে আয়োজন এবং তাদের যে প্রস্তুতি সেটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আছেন Cvoice twenty ফোরের সাথে এবং এখানে আপনারা দেখছেন যে মাহফিল উপলক্ষে এখানকার যে মাঠ সেটি সংস্কার করা হচ্ছে এবং মাঠে যেখানে পানি জমে আছে সেখানে বালু দিয়ে এই মাঠটি এখন সংস্কার করা হচ্ছে এবং এখানে ব্যাপক প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা আছেন তারা এখানে কাজ করছেন এবং বেশ কিছু ও স্বেচ্ছাসেবক যারা আছেন তারাও আছেন এবং শ্রমিকরা এখানে কাজ করছেন। তারা এই মাঠে যে পানি জমে আছে যেসব জায়গাগুলোতে সেগুলো আসলে বালু দিয়ে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করছেন এবং একটি বৃহৎ প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি এই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে আপনাদের আমরা দেখাচ্ছিলাম যে এই জশনে জুলুস উপলক্ষে এখানকার যে প্রস্তুতি সে প্রস্তুতি আপনাদের দেখাচ্ছিলাম। এখানে দুটি প্যান্ডেল আপনারা দেখেছেন। এখানে আপনাদের যদি আমরা দেখানোর চেষ্টা করি যে পুরো এলাকা আসলে একটি সাজ সাজ রব ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই পুরো এলাকাতে লাইটিং করা হয়েছে এবং গেট এখানে স্থাপন করা হয়েছে। পুরো এলাকা জুড়েই এখানে ভক্ত সমর্থকদের ঢল এখনই নেমেছে। আপনারা জানেন যে জুলুস উপলক্ষে আগামীকাল এই পুরো এলাকা লোকে লোকারণ্য থাকবে এবং এখানে মাহফিল এবং যে তাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান সেগুলো আসলে তারা করবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে। আমরা একটু সামনে এগিয়ে গিয়ে যে আলমগীর খানকা যে জায়গাটি, যেখান থেকে আসলে জনাব সৈয়দ সাবের শাহ তিনি এই জুলুসের নেতৃত্ব দেবেন, তিনি এখন অবস্থান করছেন, সে জায়গাটিতে আমরা আপনাদের নিয়ে দেখানোর চেষ্টা করব আসলে সেখানকার অবস্থা কি এবং সেখানে এখন কারা আছেন এবং সেখানকার যে তো মুরিদকুল যারা আছেন তারা এখন এখান থেকে আসরের নামাজের পর তারা বের হয়েছেন। এখানে প্রচুর মানুষ আসলে এই জুলুসকে কেন্দ্র করে এখানে এসেছেন এবং এই যে এই পুরো এলাকায় একটি সাজ সাজ রব আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে এবং এই যে ছোটোখাটো আয়োজনগুলো সেগুলো আসলে এখন বৃহৎ আকার আসলে ধারণ করেছে পুরো এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে আসলে পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা এবং এই সেই আলমগীর খানকা যেখানে আসলে যেখান থেকে আগামীকাল এই জুলুসের নেতৃত্ব দিতে বের হবেন জনাব সাবের শাহ। এখানে স্বেচ্ছাসেবকরা আছেন, তারা এখানে দায়িত্ব পালন করছেন এবং এই আলমগীর খানকার ভেতর থেকেই মূলত আগামীকাল তিনি বের হয়ে এই জুলুসের নেতৃত্ব দিবেন। এবং আপনাদের এই আলমগীর খানকায় কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া যে খানকা যেটি আছে সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এখানেই মূলত এই জুলুসের নেতৃত্বে আছে তাহের শাহ, এই সাবের শাহ, তারা এখানে অবস্থান করেন এবং চট্টগ্রামে এসে তারা এই জায়গা থেকে আসলে অবস্থান করে এখান থেকে বের হয়ে এই জুলুসের নেতৃত্ব তারা দেন। সে উপলক্ষেও আসলে এই জায়গাটি সাজানো হয়েছে এবং এখানে স্বেচ্ছাসেবকরা তারা দায়িত্ব পালন করছেন এবং পুরো এলাকায় আসলে আজ সাজ সাজ রব। কাল বের হবে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবীর যে যাত্রা সেটি আসলে আগামীকাল সকালে বের হবে এবং নগরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে আসলে এই স্থানে এসেই আবার শেষ হবে। দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা এলাকা থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামের যে প্রস্তুতি, চট্টগ্রাম থেকে যে জুলুস, জশ্নে জুলুস যেটি বের হবে তার যে প্রস্তুতি সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখেছেন যে এখানে কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এখানকার পুরো আয়োজনটি আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন।
আপনাদের Cvoice twenty four সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি।